তো রাধে রাধে বন্ধুরা, গুড ইভিনিং। তো চলো আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলে এসেছি। আজকে একটু শপিং ভিডিও শেয়ার করব, কি কি কেনাকাটা করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমার মুখ চোখটা তোমরা ইগনোর করো, প্রচণ্ড খারাপ অবস্থা দেখে বুঝতে পারছো। আমার এতদিন মন মেজাজ এতটাই খারাপ ছিল, খুব কান্নাকাটিও করেছি, সেটা একটা পার্সোনাল বিষয় আর কি, বলতেও পারছি না। সেই কারণে আমার হাজব্যান্ড এখন নিয়ে যাচ্ছে একটু বাইরে, তো বললো চলো তাহলে একটু শপিং করে আসবে, মনটাও ভালো লাগবে আর একটুখানি চেঞ্জ হওয়ার জন্য আর কি নিয়ে যাওয়া। ঘরের কিছু টুকটাক কেনাকাটাও দরকার ছিল, সেজন্যই আর কি আসলাম আর কি। তো চলো আজকে তোমাদের সাথে বিশালে কী কী শপিং করব সেটাও শেয়ার করব, সাথে আবার একটু মোড় মার্কেটেও যাবো, মানে দুটো মলেই আজকে শপিং করব টুকটাক। তো সব মিলিয়ে তোমাদের সাথে আজকের ভিডিওটা রইল। তো সবার আগে চলে এসেছি কিন্তু বিশালে। তো বিশালে এসে তারপরে চলে আসলাম ওপরে। ওপরে এসে আমি যেখানে কিচেনের জিনিস পাওয়া যায় সেখানে কিন্তু যাচ্ছিলাম। তো যেতে যেতেই দেখলাম যে এখানে কিছু জামা কাপড় রয়েছে, অর্ডিনারি কিছু আর কি প্যান্ট আর কি খুঁজছিলাম মিষ্টু গোপালের জন্য, মিষ্টুর জন্য না। তবে এখানে সব দেখলাম একটু বড় বড়, এগুলো মেয়েদের মানে বেবি গার্লস। তো ছেলেদেরটা মনে হয় ওই সাইডে ছিল, তো ওই সাইডে আমি পরে যাব। তো এখানে দেখছিলাম কয়েকটা প্যান্ট, কয়েকটা পছন্দও হলো, কিন্তু মিষ্টুর মাপে হলো না, তাহলে আমি নিয়ে নিতাম ওর জন্য দুটো হয়তো। আর পুজোর শপিং না, পুজোর শপিংয়ের মতো কোনো কিছুই আমার এখানে চোখে লাগলো না এখনও পর্যন্ত, সেই জন্য ওই দিকে আমি মানে ওইগুলোর দিকে যাইনি। তো এখানে একটা জিনিস আমি দেখলাম, এই যে ড্রয়ারটা, এটা নেওয়ার আমার খুবই ইচ্ছে ছিল, তো আমি নিয়েছি কিনা সেটা তো তোমরা ভিডিওতে দেখতেই পাবে। তবে এটা কালারটা আমার পছন্দ ছিল না, কালারটা যদি অন্য কিছু হতো তাহলে বেশ ভালো হতো। তো তারপরে প্রয়োজনের অনেক কিছুই কেনাকাটা করেছি মোটামুটি। তো এখানে ওরাই ওরা সেগুলোই দেখছিল আর কি টুকটাক। আর ওদেরকে নিয়ে আসি কেন, ওরাও একটু খুশি হয়ে যায়, ওদের একটু চেঞ্জ হয়। সারাক্ষণ তো বাড়িতে পড়াশোনা আর নয়তো স্কুল, আবার ম্যাম পড়াতে আসে, এই নিয়ে ওদের ওদেরও লাইফটা এইভাবেই কাটে। সেই জন্য ওদেরকে একটু মানে নিয়ে আসলে ওদেরও মনটা ভালো লাগে, বাচ্চাদের বাচ্চারা খুশি হয়ে যায়, সেই জন্য ওদেরকে নিয়ে এসেছি। তো আজকে বেশ ভালোই অনেকক্ষণ সময় কাটালাম, বিশালে ঘুরলাম, তারপরে মোড় মার্কেটে গেলাম। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভিডিও শেষে তোমরা দেখতে পাবে যে আমি কি কি কেনাকাটা করেছি। তো ওদিকে যা যা কেনাকাটা সেগুলো নিয়ে নিয়েছি, সবটা কিন্তু ভিডিও করিনি, টুকটাক শ্যুট করেছি। এখানে আবার ওই মিষ্টুর জন্য জুতো দেখা হচ্ছিলো, তো জুতোও নেওয়া হয়েছে, সেটা আর কি ওই আমার হাজব্যান্ড দেখে ওর মাপ মতো, পায়ের মাপ মতো নিয়ে নিয়েছে। তারপরে এখানে আসলাম, ওরা কিছু পড়াশোনার জিনিসও নিতে চাইছিল, তবে ওদের সবই আছে, কি আর নেবে, তো তাও সামান্য জিনিস নিয়েছে আর কি।
তো তারপরে চলে আসলাম আমার যেগুলো লাগবে সেগুলো টুকটাক আরও নিতে, তো সেটাই এখন নিয়ে নিচ্ছি। কনফিউজ হয়ে গেছি আর কি, একটা যেটা পছন্দ হলো ওটা অনেকটাই বড়, আর যেটা আর কি আমি যেরকমটা চাইছি সেটা হয় ডিজাইন পছন্দ হচ্ছে সেটা অনেক বড় হয়ে যাচ্ছে, যেটা আমি মাপ মতো চাইছি সেটা আবার প্রিন্ট আমার পছন্দ হচ্ছে না। তবু তবে এই পর্যন্ত কম টেবিল ক্লথ আমি কিনিনি, অনেক নষ্ট হয়েছে, সেটা দামের জন্য না, মানে দামি কিনেও নষ্ট হয়েছে, আর যেগুলো কম দামে সেগুলো তো কোনো কথাই নেই। এটা বেশ পছন্দ হয়েছে আমার। তো চলো দেখতেই পাবে কি কি কিনলাম না কিনলাম। তবে আমি আজকে একদমই মানে খুব সাধারণভাবে চলে এসেছি, মানে কি বলবো তোমাদের, যেরকম আমার মুখ চোখের পরিস্থিতি সেরকম আমি ড্রেসটাও সেরকম করে সিম্পল একটা কুর্তি পরে চলে এসেছি, মানে কিছু না ভালো লাগলে যা হয় আর কি। বিশাল থেকে আবার চলে আসলাম এবার আমি মোড় মার্কেটে। এখানে এসে ওদের কিছু খাবার দাবার, গ্রসারিতে টুকটাক জিনিস, গ্রসারি বলতে কোনো চাল ডাল তেল নুন না, মানে জাস্ট ওই স্ন্যাক্সের আইটেম বলতে পারো, সেগুলো একটু কেনাকাটা করলাম। চলে আসলাম এইখানে একটুখানি ঘুরলাম, আর মনটা একটু সত্যিই খুব খুশি হয়ে গেছিলো। একটু বাইরে আসলে দেখবে মন ভালো হয়ে যায়। তো চলো এবার বাড়িতে গিয়ে দেখাচ্ছি কী কী কিনলাম।
হ্যালো বন্ধুরা, তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া সব কমপ্লিট। এসেছি, এসেই তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর তারপরে আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, তারপরে ভাত হলো সাথে সাথে, মানে বেশি দেরি লাগেনি যেহেতু কুকারে বসিয়েছিলাম, তো ভাত হয়েছিল। তারপর ওদেরকে খাওয়ালাম, তারপরে আমরাও খাওয়া দাওয়া করলাম। এখন এই বিছানাপত্রটাও করে নিয়েছে, আমাকে রাতে বিছানা করতে হয় না, বিছানা করে একদম সব কিছু বালিশ টালিশ পাতিয়ে সব এসি এসি চালিয়ে সব কিছু করে ঠিকঠাক করে ঘর ঠান্ডা করে ওদেরকে শুইয়েও দিয়েছে। ওরা ঘুমিয়েও মানে এখনও ঘুমোয়নি পুরোপুরি, ওদিকে মা ঘুমিয়ে পড়েছে, আর এদিকে সব চারিদিক বন্ধ এখন, কারণ আমি এখন শুতে যাবো আর কি। রান্নাঘরের কাজ আমার সব হয়ে গেছে, তবে হ্যাঁ কিছু দু একটা বাসন আছে, আমি আর মাজতে ইচ্ছে করলো না আর কি, শরীরটা ভালো লাগছিল না। আসলে মল থেকেই না একটু পেটে ব্যথা করছিল, মানে পেটের একটু সমস্যা দেখা দিয়েছে, মনে হচ্ছে একটু গোলযোগ, তো সেই জন্যই আরও আর কি মানে কিচ্ছু ভালো লাগছে না। এখন শুতে পারলে বাঁচি। আর আজকে ভিডিও এডিট করিনি, তার কারণ হচ্ছে মন মেজাজ একদম ভালো ছিল না, জানি না কেন আগে পিছে সব মিলিয়ে মিশিয়ে মন এতটাই বাজে হয়ে গেছিলো আমার, মানে আমার ইচ্ছেই করছিল না যে আমি ভিডিওটা এডিট করি। আর দেখবে যে কাজে ইচ্ছে থাকে না তখন সেটা না করাই ভালো, সেটা আরও খারাপ হবে। তো দেখলাম থাক আজকে দিনটা রেস্ট নিই, আর মানে ছুটি নিলাম। গান শুনতে শুনতেই আজকে দুপুরটা কাটিয়ে দিয়েছি, মনটা ভালো লাগছিল না বলে একটু গান শুনছিলাম। তো যাই হোক, সেজন্য আর কি ওই আমার হাজব্যান্ডটা বললো চলো তাহলে চলো বাইরে যাবে, গিয়ে টুকটাক কেনাকাটা যেটুকুনি ঘরের জন্য লাগবে কিনেও নিয়ে আসি চলো। ওই নিয়ে আসতো, দিয়ে আমাকে নিয়ে গেল, দিয়ে বললো তাহলে ওদেরকেও নিয়ে যাই, তো ওর জন্যই আর কি গেলাম। আর ওই মনটা যাতে একটু ভালো হয় তার জন্য বেরিয়েছিলাম, তো নিয়ে এসেছি কেনাকাটা করে। দেখো এই ব্যাগগুলোর মধ্যে আছে, আমি তোমাদেরকে এখান থেকে নিয়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, কী কী কেনাকাটা করেছি। আমার আমার ব্যাগের মধ্যে আসলে ব্যাগ থাকেই, মানে আমি আমার যে এমনি যে সাইড ব্যাগটা নিয়ে যাই না, ওর মধ্যে ব্যাগ থাকে, যে এই ব্যাগটা ছিল আর একটা এই ব্যাগটাও ছিল, যে এই ব্যাগটা।
তো এই ব্যাগগুলো রেখে দিই ব্যাগে, যাতে আমার ব্যাগ নিতে না হয় বারবার করে, হলে এক গাদা ব্যাগও জমে যায়, আর এমনিতেও বারবার করে এই ব্যাগগুলো তো টাকা দিয়ে কিনতে হয় না, সেজন্য আর কি ব্যাগ থাকলে ভালো। তো সবার আগে ভাবছি যেখানে আগে গেছি সেটা দিয়ে আগে শুরু করি। প্রথমে গেছিলাম বিশালে, তারপরে গেছিলাম মোর মার্কেটে। তো চলো বিশাল দিয়ে শুরু করি। বিশালে আগে গেছিলাম, দরকারি জিনিসই কেনা হয়েছে। অনেক দিন পরে গেলাম, অনেক দিন মনে হয় কয়েক মাস পর, মনে হয় দু মাস পর মনে হয় বিশালে গেলাম, দু তিন মাস পর। এই একটা খুব দরকার ছিল, এটা অনেকদিন ধরেই আমার হাজব্যান্ডও বলেছিল যে ওরা না ওই যে যখন পড়তে বসে না, ধরো টুকটাক কাগজ এটা সেটা যখন শার্পনিং করে পেন্সিলের যে মানে মানে পেন্সিল ছোলার পরে যেগুলো, সেগুলো ওদের সামনে যদি এটা থাকে, এরকম একটা যদি ওদের পড়ার ঘরে থাকে তাহলে সুবিধা হয়। তো আমি ভেবেই রেখেছিলাম তাহলে যখন যাব তখন এটা নিয়ে আসবো, মানে এগুলো বিশালে পাওয়া যায়। তো সেজন্য ফাইনালি যখন গেলাম তো এটা নিয়ে এসেছি। এটার দাম নিয়েছে দেখো একশো উনতিরিশ টাকা। তো এটার দাম হচ্ছে একশো উনতিরিশ টাকা। এটা নিয়েছি ডাস্টবিনটা, মিনি ডাস্টবিন, খুব সুন্দর না? আর এটা একটা খোলা ছিল, সেটা দেখে নিয়েছি কেমন আর কি সিস্টেমটা, খুব ভালো। এরকম কিন্তু একটা জিনিস মানে বাচ্চাদের পড়াশোনার ঘরে রাখা খুবই দরকার, তো এরকম একটা নিয়েছি। তো দেখো, আচ্ছা গেল। তারপর গোপাল তো একেবারে চারিদিক ঘেটে ফেলছে, যে যেটাই দেখছে সেটাই ওর আছে। তা আমি বললাম দেখ যেটা কিছু নিলে একটা পড়াশোনার কোনো জিনিস নে, মানে ফালতু আর খেলনা নিস না, খেলনা আর ভালো লাগছে না, মানে খেলনা কিনে পয়সাও নষ্ট, আর এই জিনিসপত্র ঘরে আর মানে নেওয়া যাচ্ছে না, কত যে বাদ দিতে দিতে আর শেষ। তো সেই জন্য আমি খেলনা বলে খেলনা একদম নিস না, অন্য কিছু নে। তো কিছু আর নেবেই না বলছিল, মনে হয় একটু রাগও হয়েছিল। তারপরে লাস্টে এই দুটো নিয়েছে। আরও একটা জিনিস নিয়েছে, তোমাদের পরে দেখাচ্ছি। এই যে দুটো, এই দুটো নতুনত্ব পছন্দ হয়েছে, বেশি একটা দামও না, এক একটা দাম মনে হয় উনত্রিশ টাকা করে, টোয়েন্টি নাইন করে রয়েছে প্রাইস। এটা এই দুটো নতুন এসছে আর কি, ব্যাটের মতো আর কি পেন্সিল বক্স। তো দেখলাম যে একই রকম পেন্সিল বক্স নিয়ে নিয়ে তো যায়, আমি বললাম এমনিতে তো ওদের প্রচুর পেন্সিল বক্স সেই ঘরে রয়েছে, ব্যাটের মতো বিশাল থেকে নেওয়া। এই যে ওদের স্কুল, আমি মনে হচ্ছে বাড়িতে একটা রাখবে, স্কুলে একটা রাখবে, মানে দুটো এক দুজন দুজনা দুটো, বাড়িতে একরকম রাখলো, এটা ধরো বাড়িতে রেখে দিল কি স্কুলে নিয়ে গেল, বা আবার যেটা স্কুলে নেয় ওটা বাড়িতে রাখলো, দুটো থাকলে সুবিধে, বারবার করে একটা জিনিস থেকে ব্যবহার করতে হয় না। আমি খুব বলেছি একটা বাড়িতে ম্যামের কাছে যখন পড়তে বসবে তার জন্য একটা আলাদা বক্স রাখবে, যেগুলো হোমওয়ার্ক করবে তার জন্য, আর বা স্কুলের জন্য আলাদা স্কুল ব্যাগেই রেখে দিবি। তো এটা বলেছি, দেখি কী করে। এরকম দুটো নিয়েছি দুজনের জন্য, ভালো কম দামের মধ্যে জিনিসটা খারাপ না। এই প্যান্টগুলো নিয়েছি, যেটা ওই জিন্সের প্যান্টের ভেতরে বা বাচ্চারা যেরকম পরে না, আবার ধর স্কুল ইউনিফর্মের মানে প্যান্টের ভেতরে পরলে সুবিধে, তো ওটা ওর জন্য নিয়েছি। ও ওই ধরনের প্যান্টগুলো না, এই ধরনের প্যান্টগুলো পরতে চায় না, মানে না পরবো না, ওর ওর লজ্জা লাগে। তাই বললাম দেখ তোরটা ভেতরেই থাকবে, আর ওটা তো স্কুল ইউনিফর্মের সাথে পরলে সুবিধে, আর জিন্সের প্যান্ট পরলেও সুবিধে। তো তারপরে বুঝেছে, নিয়েছে। তো এর আগে অনেক চেষ্টা করেছি, কিছুতে ওকে এই প্যান্টগুলো পরাতে পারি না, ও যেন কিনিও নি কোনোদিনও। ও এই ছোটো ছোটো প্যান্ট ও যেগুলো একটু বেশি ছোটো ছোটো হয়ে যায় ওগুলোই ভেতরে পরে, তার উপর দিয়ে জিন্সের প্যান্ট পরে নেয়, কি স্কুলে যখন যায় স্কুলের প্যান্টটা পরে আর কি। তো এই একটা প্যান্ট নিয়েছি ওর জন্য, একটাই নিয়েছি, তো দেখলাম বেশ ভালো রেড কালারে আছে। আর মিষ্টুর অনেক প্যান্ট, ওর জন্য মিষ্টুর জন্য আর নিইনি, এটা শুধুমাত্র এই এটাই নিয়েছি আমি। আর মানে সময়টা শর্ট ছিল তো, আবার মোড় মার্কেটে যাবো বন্ধ হয়ে যাবে, আরও যে দেখবো এরকম প্যান্ট আছে কি না, আবার অন্য অন্য কালারে পেলামই না, ছিল সেগুলো ওই কোনোটা কোমর বড়, কোনোটা হয়তো মানে মোটা কাপড় এরকম, মানে বেছে নিতে হতো। তো একটা হাতের সামনে পেয়েছি, নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো আর তো এই যে টেবিল টেবিল ক্লথটা নিয়েছি, আর ওই যে কুকুরে ঘেউ ঘেউ করছে রাতের বেলা না, এই টেবিল ক্লথটা নিয়েছি। দেখো খুব কম দামে নিয়েছি আমি, মানে কি ফেড আপ হয়ে গেছি টেবিল ক্লথ কিনতে কিনতে। এটা এক বোন বলেছো, এক বন্ধু বলেছো যে তো টেবিল ক্লথ পাতার আগে তার নিচে একটা সুতির কাপড় পেতে নিতে, তার উপরে পাতলে নষ্ট হবে না, দেখি এবার তাই করব। তো আমি খুব একটা বেশি দামের দিকেও না যাইনি, মানে এতখানি কিনেছি না, কিনতে কিনতে ওই ছিঁড়ে যায়, নষ্ট হয়, সত্যি খুব গায়ে লাগছিল। যেগুলো আর ওই একশো নিরানব্বই টাকা দাম, ওগুলো আর নিইনি, একশো নিরানব্বই আছে, একশো আশি আছে, একশো উনআশি আছে, একশো উনসত্তর আছে, তো সেগুলো নিইনি। তো সিম্পলের মধ্যে না এটা আমার খুব পছন্দ হলো, এটার দামটাও না খুব একশো ন টাকা মাত্র দাম। তো দেখলাম যে সবসময় তো ভালোগুলোই নিয়েছি, এবার একটা কম দামে নিয়ে দেখি কি হয়। তো এটা এরকম, আর এমনিতে আমার এটা খুব পছন্দও হয়েছে, দামের জন্য না, দামটা তো পরে দেখেছি, কিন্তু জিনিসটা আমার পছন্দ হয়েছে। এই যে এইরকম একটা টেবিল ক্লথ নিয়েছি, এই। আর কেমন হয়েছে বলবে। দেখো ছাপাটা হচ্ছে এরকম ফুলের ছাপা, যখন পাতাবো তখন বুঝতে পারবে কেমন লাগছে। এই এরকম এই টেবিল ক্লথটা, এই মেটেরিয়ালটা একটু আলাদা ধরনের আছে, আর বেশি একটা অত ইয়ে নেই, তো ঠিক আছে। সিম্পলের মধ্যে একদম টেবিলটা জাস্ট প্লাস্টিকের টেবিল তো, একেবারে মানে ফাঁকা ভালো লাগে না কিছু একটা না পাতালে, সেই জন্যই আর কি। বিশাল বড় বড় বাটি হয়ে গেছে, মানে এক জায়গায় মুড়ি মেখে দু তিনজনা খেতে পারবে সেই রকম বাটি হয়ে গেছে, এক একজনা খাওয়ার বাটি আর হয়নি। তো এই বাটিগুলো নিতে বললো, আমি আসলে একটু ছোটোগুলো নিতে যাচ্ছিলাম, তো আমার হাজব্যান্ড বললো তুমি এক কাজ করি বড়োগুলোই নাও, ছোটোগুলো নেবে কেন? ছোটোগুলো ছিল সেভেন্টি নাইন করে, আর ওটা মনে হয় বাই ওয়ান গেট ওয়ান ছিল না, এক একটা সেভেন্টি নাইন করে কিনতে হতো, কিন্তু সাইজটাও ঠিকঠাক লাগছিল না আমার কাছে। আর তাও দেখলাম যে এগুলো বড় বড় আছে, তো দেখো এক জায়গায় মুড়ি মেখে সবাই মিলে যে খাওয়া হয় না সন্ধ্যাবেলা, তো এই যে, বা একজনাকেও যদি দেওয়া হয় খেতে মুড়ি টুড়ি পড়বে না, তাই না? তো বড় বাটি হলে কি হয়েছে, অসুবিধা কিছু নেই, দেখতে তো সুন্দর। তো একই রকমের দুটো নিতেও বলছিল, তো আমি বললাম না দুটো দু রকমের নিই, তো এই দুটো নিয়েছি বাটি। এটা কিন্তু বাই ওয়ান গেট ওয়ানে দেখো লেখা রয়েছে বাই ওয়ান গেট ওয়ান, তো বাই ওয়ান গেট ওয়ান বলে বেশ দুটো হয়ে গেছে বাটি। কোয়ালিটি ভীষণ ভালো, ভীষণ মানে হার্ডি আছে, ভারী আছে, তো এটা মানে মেলামাইনের হবে। তো আচ্ছা, এটার দাম হচ্ছে একশো উনিশ টাকা, ওয়ান ওয়ান নাইন, একশো উনিশ টাকা দাম, একটার সাথে একটা ফ্রি। মুড়ি খাওয়ার বাটি দরকার ছিল, এর আগে যখন গেছিলাম ভুলে যাই, প্রতিবার যাই ভুলে যাই, কিন্তু যে সাইজটা আমি চাইছিলাম সেই সাইজটা পাইনি। এগুলো নতুন নতুনত্ব আছে, এগুলো নিয়ে নিলাম, কোয়ালিটি ভীষণ ভালো। দেখো এই যে এরকম ডিজাইনটা, এই যে কেমন হয়েছে বাটিগুলো জানাবে। তো প্রয়োজনীয় জিনিসই কিনেছি, বেশি একটা জিনিস কিনিনি। তো এই যে এই প্লেটগুলো এমনি নিয়ে এসেছি, ওদের ম্যামকে চা দেওয়ার সময় তখন এরকম একটা ছোট্ট দুটো বিস্কিট দিয়ে চারটা চাটা দিই তো, আর তারপরে ছোটোখাটো টিফিন টিফিন মানে দিতেও সুবিধা হবে। দুটো নিয়েছি, এরপরে হয়তো গেলে আরও দুটো তিনটে নিয়ে আসবো, একবার ছটা বানিয়ে ফেলবো। এরকম তিরিশ টাকা করে দুটো এনেছি এরকম। মানে আমি চাইছিলাম কি অন্য ডিজাইনের হলে আরও কটা নিতাম, তো একই ডিজাইনের ছিল, আর একটা ছিল একটু গেও গেও লাগছিলো, ফুলের ভালো লাগছিলো না, এটা বেশ ভালো লাগছে। এটা আমি ভাবছিলাম যে দুটো কেন নিলাম, আরও দুটো নিলে কিন্তু বেশ ভালো হতো। দেখি পরে যখন যাবো তখন নিয়ে আসবো। কুড়ি টাকা করে মাত্র দাম। দেখো ডিজাইনটাও কি সুন্দর, তাই না? এরকম হাফ হাফ টাইপের ডিজাইন আছে। তো মনে করে পরে যখন যাবো আরও দুটো কিনে নেবো, দুটো নেওয়ার থেকে আরও দুটো নিলে ভালো হতো। জুতোটা না একটু বড়ই নেওয়া হয়েছে, ওর পাটা তো বাড়তির দিকে, এখন একটু হেলদি তো, এই যে এরকম জুতো মিষ্টুর জন্য নেওয়া হয়েছে। তো ওর একটু বড় জুতোই লাগে, আর একদম টায়ে টায়ে নিয়ে বাচ্চাদের লাভ নেই, তো পাটা পুরো ঢুকে থাকছে। এই যে এই দুটো জুতোটা মিষ্টুর জন্য নেওয়া হয়েছে। তো এবারে চলো তোমাদের দেখিয়ে দিই যে মোড় মার্কেট থেকে কী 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 নেওয়া হয়েছে। এই যে এইটা নিয়েছে মোড় থেকে, কারণ বিশাল থেকে কিছু নেয়নি তো মনটা খারাপ ছিল, তো গোপালের শখ এইটা নিয়েছে ও মোড় থেকে। তো এটা বলেছে তুলে রাখতে বলেছে, বলেছে দুজনাই ব্যবহার করবি, ভাগ করে নিবি। জিনিসটা খুব ভালো জিনিস নিয়েছে। তো এই পেন পেন্সিল না কি বেশ যেন এটা হবে, কি ফেললে হবে না। আমি ওদের এক্সট্রা পেন্সিল, ইরেজার, শার্পনার সব না একটা বক্সের মধ্যে রেখে দিই আর কি, যখন লাগে তখন দিই আর কি। দুটো করে থাকে, আবার ধরো একটা শেষ হয়ে গেলে আরেকটা দিই, তো দুটো করে পেন্সিল দিতে হয়, আর মিষ্টুর একটা দিলেই হয়, কারণ ও তো পেনের লেখা সেই জন্য। তো যাই হোক এটা নিয়েছে। বাড়ন্ত ছিল, একটুখানি বাটার ছিল, তো বাটার লাগতো, বাটার নিয়েছি। এই হয়ে গেল বাটার। তারপরে ক্রিম কেক আর বিস্কিট, না ক্রিম কেক না সরি, এটা হচ্ছে ম্যালকিস্ট। ম্যালকিস্টটা নতুন দেখলাম যে এরকম চকলেটের ক্রিম দেওয়া, তো এটা নিয়েছি। এর আগে তো চিজেরটা আনতো, তো এটা নতুনত্ব লাগলো, তো দেখলাম যে ওদের টিফিনে দিতে পারবো। হ্যাঁ নিজেরাও একটা একটা খাবো, তারপর বাকি ওদের টিফিনে দেবো, বেশি একটা থাকে না। এই বিস্কুটটা, বিস্কুট আনতেই আমি গেছিলাম, আর চিড়ে আনতে গেছিলাম। আর এই যে ঠাকুরের চিড়ে দু প্যাকেট এনেছি, একটা ভাবছি যে নিচে পোলাও টোলাওয়ের জন্য রেখে দেবো, পোলাও বানাবো। এই এটা দিয়ে মা বললো এই চিড়েটা এতটাই ভালো, ফরচুনের চিড়ে তো এর আগে নতুন আনলাম না, এর আগে এর আগের উইকেই তো স্যাটারডেতে গেছিলাম তাই না, তোমাদের দেখিয়েছিলাম সেই চিড়েটা মা আর কি এতদিন ধরে ঠাকুরকে ভোগ দিয়েছে, এত সুন্দর চিড়েটা, বলছে এটা দিয়ে তুই পোলাও করতে পারবি। তো দেখলাম তাহলে দু প্যাকেট নিয়ে নিই, তো এই ঠাকুরের জন্য এক প্যাকেট আর আমাদের নিচে মানে ওই পোলাও টোলাও করার জন্য এক প্যাকেট, তো দু প্যাকেট চিড়ে নিয়েছি ফরচুনের। এগুলোর দাম ফিফটি সিক্স করে মনে হয় ছিল, এখন তো ষাট টাকা দেখাচ্ছে, জানি না কত করে নিয়েছে। এই যে টপ বিস্কুট, ওরা খাবার দাবার নিতেই মেন গেছিলাম, মানে আমার চোখটা কচকচ করছে। এই যে টপ বিস্কুট নিয়েছি অনেকদিন পরে, এটা নিয়েছি, ব্রেড নিয়েছি। তবে হ্যাঁ, ব্রেডটা কালকে সকালে দেখি না, অবশ্য পরের দিন ওদের স্কুল নেই, দেখি কালকে এটা মানে ব্রেকফাস্টে হয়ে যাবে, আমাকে কিছু করতে হবে না। ব্রাউন ব্রেড, মানে এটা হচ্ছে হুইট ব্রেড, এই যে hundred percent whole wheat Britannia. তো আমার হাজব্যান্ড বেছে বেছেও শুধু ব্রিটানিয়া নেবে, অন্য কোনো ওই কী যেন একটা আছে মডার্ন, মডার্ন নিতে চায় না, খাইনি। তো এই যে এটা গোপাল নিয়েছে, গোপালের পছন্দ আমুল কুল দুটো নিয়েছে, এই একটা দেখাচ্ছি, আর হচ্ছে এই একটা, এই যে আমুল কুল দুটো নেওয়া হয়েছে। ফ্রিজে এখন রেখে দেবো সব, কিছু গোছাতে পারিনি বললাম না, পেটে ব্যথা করছিলো, আসলাম ওদেরকে রান্না করলাম, ওদের খাওয়ালাম, একটু গোছালাম, বাসন কটা অল্প কটা এঁটো বাসনগুলো মাজলাম। আর এই যে পিনাট বাটার ছোটো নিয়েছি, ভাবছিলাম কিংবা চকলেটেরটা নেবো, তো এটা নিয়ে ফেলেছে, আমি আর দেখলাম থাক। তো এটা হচ্ছে পিনাট বাটার সানড্রপে নেওয়া হয়েছে। তো শুধুমাত্র ওদের টিফিনের জন্য লাগে, বাড়িতে ওরা খায় না খুব একটা। এই যে জ্যাম ছোটো ছোটোই আনি, কারণ জ্যামটা শুধুমাত্র গোপালের জন্য, মিষ্টুও জ্যাম খায় না, আর কেউই বাড়িতে জ্যাম খায় না, আমার হাজব্যান্ডও মানে খুব একটা খায় টায় না, ও তো ব্রেডই পছন্দ করে না, তো শুধুমাত্র গোপালের জন্য এরকম দুটো জ্যাম নিয়েছি। তো এরকম ছোটো ছোটো দুটো নেওয়া হয়েছে, বেশ ভালো। আর তার সাথে এই যে স্কচ ব্রাইট, এটা আমার জিনিস দরকারে, তাই না? স্কচ ব্রাইট তিনটে সেট, এটার দাম নিয়েছে তিরিশ টাকা না পঁয়ত্রিশ টাকা, না সরি এটা স্কচ ব্রাইট তো এটা নিয়েছে পঞ্চান্ন টাকা, যেটা ওই যে ভাও নাকি ভিও ডব্লিউ ভাও ওটা ছিল, ওটা একটু ছোটো সাইজ ছিল, ওটার দাম ছিল পঁয়ত্রিশ টাকা না তিরিশ টাকা ছিল। তবে ওটা আমার হাজব্যান্ড বললো না এটাই নাও, তাই এটা নিলাম। তো কেমন একটা লাগছে না আমাকে চোখ মুখটা, আসলে লাগবে লাগবে একটু চোখ মুখটা ঠিক করতে সময় লাগবে, আমাদের আইব্রো করা নেই না। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, নতুন ফ্রেন্ডরা সাবস্ক্রাইব করবে। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। আজকের মতো এখানেই, tata, bye bye, good night, Radhe Radhe.